এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের ঘরের কাজ শুরু হতে চলেছে। দেখো, আমাদের ঘরের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো। চলে আসলাম আমাদের ঘরের কাজের নতুন একটা আপডেট নিয়ে। তো আমাকে তোমরা এত ভালোবাসো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো ভালো মন্দ তোমাদের সাথে সব কিছু শেয়ার করা উচিত। ঘরের দরজা জানালার ফ্রেম বানানো হচ্ছে, তো এগুলো কাজ কিন্তু আমার বরমশাই করছে, ও ক্যামেরার সামনে আসতে চাইছে। এর আগের পোস্টে নীলকমল রয় কমেন্ট করেছে, আশা ছেড়ে দিও না, তোমার স্বপ্ন একদিন পূরণ হবেই। ধন্যবাদ তোমাকে দাদাভাই, আমার কনফিডেন্সের জোর বাড়ানোর জন্য। তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে বলো। ভাবছি এখন থেকে তোমাদের কমেন্ট আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমি আমার কিছু সমস্যার জন্য তোমাদের সাথে সেরকম ভিডিও শেয়ার করতে পারছি না। দেখো, আমাদের কিন্তু ঘর ঠিক করার জন্য ইটও আনা হয়ে গেছে, তো এটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো, আমি ফুল গাছ লাগিয়েছি, তো এই ফুলটা কিন্তু এই দিনে খুব সুন্দর, মানে অনেক বড় বড় হয় আর অনেক বেশি বেশি ফোটে। ফুল জিনিসটা কিন্তু সবারই কম বেশি ভালো লাগে। আর এই বাচ্চাগুলো কিন্তু আমাদের বাড়িতে সারাদিনই খেলা করে, ওরা সারাদিন আমাদের উঠোনে নয়তো এই ঘরের মেঝেতেই খেলা করে। আমারও খুব ভালো লাগে ওদের। আরেকটা দাদাভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ফেস অনেক কিউট। সত্যি আমি কিউট? আচ্ছা, তোমরাই কমেন্ট করে বলো তো আমি সত্যিই কিউট নাকি?
नहीं, झूठ बोल रहा है।
আচ্ছা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।